আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বীরনগর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় রানাঘাট কৃষ্ণনগর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বীরনগর স্টেশনের দূরত্ব 81 কিলোমিটার। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। বীরনগর স্টেশনের কোড হল BIJ। স্টেশনটি চালু হয় 1905 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। কৃষ্ণনগর স্টেশনের দিকে যেতে বীরনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো তাহেরপুর। আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালীনারায়ণপুর জংশন। ইংরেজদের শাসনকালের আগে গঙ্গা তীরবর্তী বীরনগরের নাম ছিল উলা। দস্যু দমনে স্থানীয় বাঙালি যুবকদের বীরত্ব দেখে ইংরেজরা এর নামকরণ করেছিল বীরনগর বা উলা বীরনগর। এই বীরনগরে রয়েছে জোর বাংলা মন্দির ও দ্বাদশ শিব মন্দির। আরও কিছু সুপ্রাচীন মন্দির এখানে আছে। এই বীরনগরেই জন্ম হয় প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসু। তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
স্টেশন বীরনগর।
না সব আছে, খাবার দাবার পূজা এদিকে আছে, তখন পরে হালকা হয়।
ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।